পোল্যান্ডে বন্যা হওয়াতে সবাই খাবার পানির বোতল কিনে নিয়ে যাচ্ছে ইচ্ছা মতো, ট্রলি ভরে ভরে নিতেছে যে যেরকম পারতেছে। তো আমাদের মেইন শহরটাতে বন্যা হওয়ার সম্ভাবনা একেবারে তো নাই বলা যায় না, সো যে কারণে আমিও কিছু নিয়ে রাখতেছি, কারণ বলা তো যায় না যদি একবার হয়ে যায়। কারণ এখান থেকে আমাদেরকে বারবার অ্যালার্ট দেওয়া হচ্ছে এসএমএসে যে ফ্লাড এফেক্টেড এরিয়াগুলোতে যেন আমরা হচ্ছে আমাদের যে ট্যাপের পানি ওইগুলো যেন না খাই, বোতলের পানি যেন খাই। সো এই জন্যই আর কি কিছু নিয়ে রাখা, বলা যায় না কখন কী হয়ে যায়। তো এরকম সবাই, আমি এই যে একটা সুপার শপে ঢুকছি এবং খবর পেলাম যে বেশ কিছু সুপার শপে নাকি পানি একদমই নাই, মানুষজন সব কিনে একদম শেষ করে ফেলছে। তো আমি যেখানে আসছি এখানে দেখতেছি না বেশ কিছু পানি আছে এবং মানুষজন প্রচুর কিনতেছে পানি। তো দেখা যাক কি হয়। সবাই আর কিছু কিনুক বা না কিনুক, পানির বোতল সবারই আছে, সবাই পানির বোতল নিতেছে একদম ঝাঁকা ভরে ভরে, যে যেরকম পারতেছে। আর কিছুক্ষণ পরে যারা আসবে আমার মনে হয় এগুলো সব শেষ হয়ে যাবে। যেভাবে মানুষজন নিতেছে পানির বোতল, কিছুক্ষণ পরে আর কেউ পাবে না।